আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে হাতা কাটিং করা শেখাবো। তো খুব সহজে কিভাবে সূত্রের সাহায্যে হাতা কাটিং করা হয় সেটা এই ভিডিওটা যদি তোমরা পুরো দেখো তো আশা করি বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো হাতা কাটিং করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম ঝুল লাগবে আর লাগবে মুহুরি। তো মুহুরি কোনটাকে বলে আর ঝুল কোনটাকে বলে প্রথমে আমি বুঝিয়ে দিই। থেকে যেটা এখানে মাপটা আছে এটাকে বলে ঝুল। তোমরা জানো ঝুল মানে লম্বা লম্বা। দেখো এখানে আমার ঝুল আছে কত আমি দেখে দিচ্ছি মেপে। দেখো এই যে ইঞ্চি টেপ, ইঞ্চি টেপটাকে এমনিভাবে ধরবে নিয়ে মাপবে। এখানে দেখো ঝুল আছে আমার 5.5 ইঞ্চি থেকে 1 ইঞ্চি বেশি, মানে 5.5 ইঞ্চি এক সুত। এই এক সুত, 1 ইঞ্চি নয়, এক সুত। এটাকে এক এক পয়েন্টগুলোকে বলে এক সুত, দুই সুত করে গুনে, ঠিক আছে। দেখো 5.5 ইঞ্চি থেকে ওই এক সুত বেশি, ঠিক আছে। আমার ঝুল আছে এটা এক সুত বেশি। তো এখানে আমার ঝুল হলো, আমি এখানে লিখছি হাতা কাটিং। তোমরা যদি নতুন থাকো তো তোমরা এই ভিডিওটা পুরো যদি একবার দেখে নাও তো অবশ্যই তোমরা শিখে যাবে হাতা কাটিং। তো ঝুল হলো আমাদের কত, 5.5 ইঞ্চি এক সুত, আমরা সুত লিখবো এটাকে, এক সুত, ঠিক আছে। এবার মুহুরি বলে দিই। দেখো এই যে এখান থেকে এতটা আমরা ভালো করে টেনে ধরে নেবো, এই জায়গাটা টেনে ধরবো। কোনো যদি ব্লাউজ থেকে করতে হয়, যদি হাতা করতে হয় তো হাতটাকে মেপে নেবে, একটা আঙুলকে ভরে সেই মাপটাকে দেবে, ঠিক আছে। তো দেখো এই যে এখান থেকে এটাকে ধরে আমরা ঝুল নেব। তো এটার আমার আছে 5.5 ইঞ্চি 2 সুত, 5.5 ইঞ্চি, তারা ভালো করে মেপে দেখি, সরি 6 ইঞ্চি আছে। দেখো এই যে 6 ইঞ্চি, 6 ইঞ্চি আছে। মুহুরি 6 ইঞ্চি মানে 6 মানে কত, 6 দুগুণে 12, 6 দুগুণে 12, 12 ইঞ্চি আমরা হাফ করে নেব, ঠিক আছে। হাফ 6 ইঞ্চি নিই আমরা, এটার হাফ নিই, ঠিক আছে। আর লাগবে আমরা যে বডিটার করছি, আমি তোমাদেরকে আজকে 32 সাইজ বডির করে দেখাচ্ছি। চেস্ট মানে চেস্ট হলো 32 ইঞ্চি, চেস্ট 32 ইঞ্চি, ঠিক আছে। আমি এই মাপের আজকে করে দেখাবো। তো চলো আমি শুরু করছি। প্রথমে ঝুল, ঝুল তোমাদেরকে কিভাবে নিতে হবে দেখো। এই হাতা কাটিং করতে গেলে তোমরা যদি দুটো হাতা একসাথে করতে চাও তাহলে 4 ভাঁজে করতে হবে, আর যদি একটা হাতা বের করতে চাও তাহলে 2 ভাঁজে করতে হবে। তো আমি একসাথে দুটো হাতা বের করব যাতে আমার সময়টা কম লাগে, সেই জন্য 4 ভাঁজে করব। তো কিভাবে করবে দেখো, এখানে আছে আমার 5.5 ইঞ্চি এক সুত, 5.5 ইঞ্চি এক সুত সঙ্গে তাহলে তোমাকে যখন হাতা করবে 1 ইঞ্চি অ্যাড করে নিতে হবে, ঠিক আছে? সব সময় ঝুলে 1 ইঞ্চি অ্যাড করে নেবে। তো আমি এখানে সব সময় জোড়া সাইড দিয়ে ভাঁজ করবে, পেপারে যখন ভাঁজ করবে তোমরা প্রথমে ড্রয়িংটা শিখে নাও, তারপর আমি পেপারে শেখাবো, তারপরে কাপড়ে আসবো, ঠিক আছে? তো প্রথমে কি করতে হবে দেখো, এখানে এভাবে ধরবে, এখানে দেখো 5.5 ইঞ্চি এক সুত, মানে 5.5 ইঞ্চি এক সুত বলেছে। তো আমার এখানে এই যে এখান থেকে দাগ দেব, তাহলে আমাকে নিতে হবে 6.5 ইঞ্চি এক সুত, তবে আমার 1 ইঞ্চি বেশি হবে। তাহলে আমার তোমার যা ঝুল থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি অ্যাড করে নেবে। আমি এখানে লিখে দিচ্ছি ঝুল প্লাস 1 ইঞ্চি। বোঝা গেল ব্যাপারটা? এবার পরবর্তী স্টেপ কি করবে, এখানে আছে আমাদের এই যে এই লেন্থটা আছে, এই লেন্থটা পুরো লম্বা টেনে নেবে, এটাকে স্কেল দিয়ে লম্বা টেনে নেবে, ঠিক আছে? তো এটা থেকে যখন তোমার 32 ইঞ্চি আছে আর ছোট হাতা আছে, সেখানে তোমাদেরকে কি করতে হবে, এখান থেকে 2.5 ইঞ্চি মতন নিচে ডাউন করতে হবে, 2.5 ইঞ্চি। যদি বড় হাতা হতো একটুকু তাহলে 3 ইঞ্চি করতে হতো, এটা ছোট হাতা আছে সেই জন্য 2.5 ইঞ্চি ডাউনে তোমাদেরকে এখানে একটা লম্বা দাগ দিতে হবে, ঠিক আছে? এখানটাতে লম্বা একটা দাগ দিলে তারপরে এখানে একটা শেপ আছে, হাতার একটা শেপ আছে, সেই শেপটাকে দিতে হবে তোমাদেরকে। তো দেখো এখানে 32 ইঞ্চি হাতার আমি করছি, তো 32 ইঞ্চিটাকে আমি যখন এটাকে কি করে এইখানে শেপটা আমাদেরকে বের করতে হবে, এখানে এই চেস্ট অনুযায়ী আমাদের এখানে শেপ বেরোবে একটা। তাহলে এটাকে কি করবে, 32 ইঞ্চিটাকে 4 দিয়ে ভাগ করে মাইনাস হাফ ইঞ্চি করবে, এটাই হলো সূত্র। তাহলে মাইনাস হাফ ইঞ্চি করলে কি হয়, 8 ইঞ্চি মাইনাস হাফ মানে 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি। তাহলে আমাদের এইখানে যে শেপটা দেবো আমাদেরকে মেপে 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 7.5 ইঞ্চি আনতে হবে। তো কিভাবে শেপটা দিচ্ছি দেখো, প্রথমে এভাবে এমনি করে নিয়ে আসবে, dot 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 করে দেবে, ডট ডট করে। এখানে আমাদেরকে এটাকে মেপে আমাদেরকে দেখতে হবে এখানে 7.5 ইঞ্চি হচ্ছে কিনা। কেমন ভাবে মাপবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এমনি এমনি করে ধরবে, এমনি করে ধরবে, ধরে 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 দেখবে কোথায় আমাদের 7.5 ইঞ্চি আসছে। এই এখানে আসছে আমাদের 7.5 ইঞ্চি, ঠিক আছে? তাহলে তোমাদেরকে আর একবার শেপটা দিয়ে দিতে হবে ঠিকভাবে।
আমাদের 7.5 ইঞ্চি এটা হয়নি, তাহলে আরেকবার দিলাম আমি। দেখো এইভাবে ধরবো, এমনি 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 করে রাউন্ড রাউন্ড আস্তে আস্তে হালকা হালকা করে আমাদেরকে মেপে 7.5 ইঞ্চি বের করতে হবে। তো 7.5 ইঞ্চি হয়ে গেছে। এবার কি করতে হবে, তুমি যদি এখানে এবার আমাদের কি হয় কাপড় থাকে অতিরিক্ত, যাতে যখন আমাদের সাইজে যদি একটু ছোট বড় হয়, যদি মোটা পাতলা ব্যাপারটা থাকে, যেখানে মোটা যদি ধরো সেখানে কাপড় রাখতে হয় আমাদেরকে, যাতে পরবর্তীকালে আমরা বাড়াতে পারি, সেখানে আমরা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি এক্সট্রা রাখবো, ঠিক আছে। এখানে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা রাখলাম। এবার চলে আসবো, এটা হলো শেষ প্রসেস। এখানে হলো মুহুরি। এখানে মুহুরি আমি কি বলেছি দেখো, এটা আমি 4 ভাঁজ লিখে দিচ্ছি, একসাথে আমাদের বেরোচ্ছে দুটো হাতা বেরোবে। এটা 4 ভাঁজে করলে দুটো হাতা বের হবে, 4 ভাঁজে করলে কি হবে, দুটো হাতা বের হবে, ঠিক আছে। এবার আমাদের মুহুরি নিতে হবে। দেখো মুহুরি নিতে হবে কি, আমাদের এই রাউন্ড মেপে আমার ওই ব্লাউজের ছিল 12 ইঞ্চি, ঠিক আছে। তাহলে 12 ইঞ্চিটাকে হাফ করতে হবে, হাফ করলে কত হবে 6 ইঞ্চি। তো আমাদেরকে এখানে নিতে হবে মুহুরি 6 ইঞ্চি। এখান থেকে এতটা দেখো এতটা 6 ইঞ্চি, এটা হয়ে গেল 6 ইঞ্চি, ঠিক আছে। এটা 6 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি হয়েছে। আর তারপরে আমাদেরকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এই যে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি, আমি 2 ইঞ্চি এখানে রাখলাম, 1.5 অথবা 2 ইঞ্চি। কেউ যদি কাপড় কম থাকে সেখানে 1 ইঞ্চিও রাখতে পারো। সে তারপরে কি করতে হবে, এই ফিটিং মাপের সঙ্গে এই যে এটার ফিটিং মাপ 7.5 হয়েছে, এইখানে ফিটিং মাপটা আমাদেরকে জয়েন করতে হবে। এটার সাথে এটা এভাবে টেনে নিতে হবে, আর যেটা আমরা এক্সট্রা নিয়েছি এই এক্সট্রার সাথে এই এক্সট্রা মিলিয়ে দিতে হবে। দেখো বোঝা গেল ব্যাপারটা। তাহলে আমাদের এখানে কি হচ্ছে, 1 বা আমি বেশি রাখলাম 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি, ঠিক আছে, অতিরিক্ত এখানে রাখতে হবে। তারপরে আমাদের এই যে এইটা দেখো, এইখানে আমাদের কি করতে হয়, তারপরে এখানে ছোট্ট করে ভাঁজটাকে খুলে নিতে হয়। তারপরে এক সাইডে শুধু এক সাইডে তালপাট কাটিং করতে হয়। তাহলে এইখানে যখন এই যে এখানে এই যে ফিটিং লাইনটা আছে, এখান থেকে এই যে অতিরিক্ত নিয়েছো, বেশি নিয়েছো 2 ইঞ্চি, সেটা থেকে নয়, এখান থেকে এখানে আস্তে হালকা হালকা করে এখানে একটা ছোট্ট করে তালপাট কাটিং করে দিতে হয়। এই যে এই দাগটা দিয়েছি এইটাই তালপাট হয়ে যাবে। এই তালপাট কাটিং করাটা মানে হলো এটা সামনের দিকে যেটা আমাদের ফুলে থাকে সেটা আর ফুলে থাকবে না এই তালপাটটা কাটিং করলে। আর যদি তালপাট কাটিং না করো তাহলে সামনের দিকে কিন্তু ফুলে থাকবে, ও সেটা ভালো লাগে না দেখতে, সেই জন্য তালপাট কাটিং করবে তাহলেই বেশি ভালো লাগবে।
বোঝা গেল ব্যাপারটা? আশা করি বোঝাতে পেরেছি। তো তোমরা এই সূত্র দিয়ে যদি একবার হাতা কাটিং করো, আশা করি তোমরা কখনো ভুলবে না, আর তোমাদের হাতা খুব সুন্দর ফিটিংস হবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্টস আর শেয়ার করো। আর যদি প্রথমবার ভিজিট করছো আমার চ্যানেলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্তই, টাটা।